নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটা হলো সোমবার আর এখন বাজে সকাল 7:30। এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সকালে উঠে বাসি কাজ সব সারা হয়ে গিয়েছে। স্নান করে এসে এখন একটু মাথা আঁচড়িয়ে তাই সিঁদুরটা পরে নিলাম। তবে আজকের এই সিঁদুরটা পরতে গিয়ে আমি একটু ভুল করে ফেলেছি। আপনারা হয়তো বুঝতে পারবেন, চুল ছেড়ে দিয়ে আমি সিঁদুর পরেছি, কিন্তু এটা আমার করা উচিত নয়। বড়রাই সব সময় বলেন চুল ছেড়ে সিঁদুর পরতে নেই। আমি কিন্তু কোনোদিনও চুল ছেড়ে সিঁদুর পরি না, সেটা আপনারা ব্লগে দেখেছেন। আজকের কি ভুল করে পরে ফেললাম, আপনারা যেন কেউ আমার দেখে এইভাবে চুল ছেড়ে সিঁদুর পরবেন না। আর আজকের বাবা মহাদেবের মাথায় জল ঢালবো বলে গরুর দুধ আনতে যাচ্ছি। দুধ যখন আনতে যাচ্ছিলাম রাস্তাটা ভেবেছিলাম আপনাদেরকে একবার দেখাবো কতটা করে জল আছে, কিন্তু অনেকটা করে জল তো, আর আমি নিজেই শাড়ি সামলাতে পারবো না বলে আর ফোনটা নিয়ে যাইনি। যদি জলের মধ্যে পড়ে যায় তখন আর এক সমস্যা হয়ে যাবে। আর এখন দুধ এনে ঠাকুরঘর সব গুছিয়ে পুজো দেওয়া হয়ে গিয়েছে।
সরিয়ে নিয়ে যা।
এবারে আমি একটু জল ঢেলে নেব। তৃষ্ণা তো স্কুল থেকে চলে এসেছে, কিন্তু ও এখন জল ঢালবে না, ও একটু পরে স্নান করবে, তারপরে জল ঢালবে। আমাদের এখানে চারিদিকের রাস্তা জলে বুড়ে গিয়েছে বলে কোনো মন্দিরেই যেতে পারলাম না। প্রতি বছর আমাদের এইরকমই হয়। আমাদের ঘরে যে শিবলিঙ্গ ছিল সেখানেই জল ঢাললাম আমরা সবাই। দেখুন, ঠাকুর তো সব জায়গায় আছে বলুন। মনটা যদি আমাদের পরিষ্কার হয় তাহলে কোনো জায়গায় যেতে হয় না, ঘরে বসে ভগবান পাওয়া যায়, তাই না?
আমার দিকে দেখাবি, ঘুরিয়ে দেরি কর, এখন নয়।
কয়েকদিন আগে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছিল, কিন্তু এখন আর গাছে একটাও ফুল ফুটছে না। ওই কোনো দিন দুটো, কোনো দিন তিনটে লাল পঞ্চজবা ফোটে, আর কোনো ফুল ফোটে না। তৃষ্ণার বাবা তৃষ্ণাকে স্কুল থেকে আনার পথে ফুল, বেলপাতা, আকন্দ মালা কিনে এনেছিল, সেটা দিয়েই আজকের পুজো দিয়ে দিলাম। চলুন তাহলে, আমার তো হয়ে গিয়েছে জল ঢালা, তৃষ্ণার বাবা এবারে জল ঢালবে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।